আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের বায়তুল মোকাররমের অবস্থা। বায়তুল মোকাররম মসজিদে, জাতীয় মসজিদে নামাজ চলাকালীন মুহূর্তে এমন অবস্থা হয়েছে, দেখা যাচ্ছে যে মাদ্রাসার হাজার হাজার ছাত্র তারা ইমাম সাহেব বা খতিব সাহেবের উপর চড়াও হয়েছে। হ্যাঁ, আমি শুনেছি আজকে কিছুক্ষণ আগে আমি সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখেছি যে এখানে মাদ্রাসার ছাত্ররা গিয়ে হামলা করেছে। তখন মুসল্লিরা তাদের অভিযোগ হচ্ছে যে আগের যেই খতিব ছিলেন গৌহরডাঙ্গা মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম, তিনি যখন তাকে অপসারণ করা হয়েছে, নতুন খতিব নিয়োগ দেওয়া হয়েছে, তখন তার মাদ্রাসার ছাত্ররাই কিন্তু এখন এখানে এসে হট্টগোল বা গ্যাঞ্জামটা লাগিয়েছে। এবং এখন কয়েকজনের কাছে শুনেছি যে সেই মাদ্রাসায় প্রায় সেই মাদ্রাসার ছাত্রদের হামলায় প্রায় কয়েকজন মানুষ আহত হয়েছে, অনেকের মাথাও ফেটে গেছে, রক্ত বের হচ্ছে, এরকম একটা সিচুয়েশন হয়েছে। আসলে এই মুহূর্তে বাংলাদেশে যে যেখানে পারছে, যেখানে যেভাবে পারছে হামলা করছে, কোনো নিরাপত্তা নেই। আসলে এটার দায়ী এখন কে নেবে? অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা এখন দেখেছি যে ওনার যে কথাবার্তা আলহামদুলিল্লাহ অনেক ভালো, তিনি গোপনে গোপনে দেশকে অনেক এগিয়ে নিচ্ছেন বা দেশের উন্নতির জন্য অনেক কাজ করছেন, কিন্তু প্রশাসনিক ক্ষমতা মনে হচ্ছে যেন একটু দুর্বল হয়ে গেছে, এই জন্য যে যেখানে পারছে সেখানে হামলা করছে। মাত্র যে ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম সেটা হচ্ছে যে গওহরডাঙ্গা মাদ্রাসার সাবেক যে মুহতামিম সাহেব ছিলেন, সাবেক খতিব, তার মাদ্রাসার ছাত্ররা নাকি এই খতিব সাহেবের উপর হামলা করেছে। আচ্ছা, খতিব সাহেবের দোষটা কি? ওনাকে তো এই সরকার নিয়োগ দিয়েছে, ওনারা ওনাদের দাবি থাকলে তারা মাঠে দাবি উপস্থাপন করতে পারতো বা তারা মানববন্ধন করতে পারতেন, কিন্তু জুমার নামাজের সময় বা দেখেন এখন 12টা 36 মিনিটে ঘটনাটি ঘটেছে। তার মানে হচ্ছে সেই খতিব সাহেব তিনি জুমার খুতবা দিচ্ছিলেন, বা আমরা যেটাকে বলি খুতবা, নামাজের আগে যেই বক্তব্য দিচ্ছিলেন, সেই বক্তব্যের সময় ঘটনাটি ঘটেছে। হ্যাঁ, ইদানিং আমরা খেয়াল করেছি যে মানুষের কাছ থেকে ইসলামের যারা তাবেদার বা আমরা যাদেরকে বলি যে মাদ্রাসা ছাত্র যারা ইসলাম পালন করে থাকে বা ইসলামের প্রচার প্রসার ঘটিয়ে থাকে, এই সমস্ত মানুষদেরকে কিন্তু সাধারণ পাবলিক অনেক ঘৃণা করতে শুরু করেছে। এই কাজগুলো যারা করেছে, সে গৌহারডাঙ্গা মাদ্রাসায় হোক, যে মাদ্রাসায় হোক, আমরা তাদেরকে অবশ্যই ঘৃণা করি। আমার কাছে খুব অবাক লাগে যে মাদ্রাসার ছাত্ররা জুমার নামাজের সময় গিয়ে তারা কেন মসজিদে এই ঘটনাটি ঘটবে। মসজিদে একটি অবশ্যই পবিত্রতা রক্ষা করতে হয়, মসজিদে একটি আদব আছে, সে আদবের খেলাফ তারা কাজ করেছে। প্রিয় দর্শক, অবশ্যই আমরা সবাই ঘৃণা করি এই কাজে যারা করেছে। আমি কখনো এই সমস্ত কাজে আমাকে 1 কোটি টাকা দিলেও আমি যেতাম না। কেন ভাই? এক লোকের পদ হারিয়েছে, আরেকজনকে দিয়েছে, ওনার নামাজ পড়াচ্ছেন, সবাই নামাজ পড়ছে, আপনাদের সমস্যা কোথায়? উনি কি সারা জীবন সেখানকার খতিব থাকবেন? উনি তো সেই সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনাকে উনি কওমি জননী উপাধি দিয়েছিলেন, যাকে আমরা কখনো মানতে পারিনি, তাকে তিনি উপাধি দিয়েছিলেন কওমি জননী, যার হাতে শাপলা চত্বরে হাজার হাজার ছাত্রদের রক্ত জড়িয়ে লেগে আছে, যে নাকি সংসদে বলেছিল যে তারা লাল রং মাখিয়ে তারা শুয়েছিল, সেই কথা কটূক্তি করেছে ছাত্রদের শহীদের রক্তের সাথে, তাকে নাকি আবার তিনি কওমি জননী উপাধি দিয়েছিলেন। এই সমস্ত গাদ্দারদেরকে এখানে খতিব যে এতদিন রেখেছিল সেটাই তো বেশি। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অবশ্যই এগুলো ঘৃণা করি। আসসালামু আলাইকুম।